আসসালামু আলাইকুম সুধী দর্শক মণ্ডলী, আমি প্রফেসর ডাক্তার মাফরুহা খানম পরাগ, ফার্টিলিটি ও আইভিএফ বিশেষজ্ঞ, সার্জিস্কোপ ফার্টিলিটি সেন্টার, চট্টগ্রাম। আসলে আমি বন্ধ্যাত্ব বিশেষজ্ঞ। বন্ধ্যাত্ব মানেই কষ্টের ব্যাপার। অনেকেই বন্ধ্যাত্বকে নিজের অভিশাপ অথবা ভাগ্য চিন্তা করে এক অকল্পনীয় বিষণ্ণতায় ভুগতে থাকেন, যার প্রভাব পড়ে জীবনের সবগুলো পদক্ষেপে। সেই ক্ষেত্রে বন্ধ্যত্বের কারণ পুরুষ এবং মহিলা দুজনেই। এখন আমি কথা বলবো পুরুষের বন্ধ্যাত্ব নিয়ে। এই বন্ধ্যাত্ব কাকে বলে আমি আগেও বলেছি। বিশ্ব স্বাস্থ্য সংস্থার মতে বিয়ের 1 বছরের মধ্যে যদি সুস্থ এবং স্বাভাবিক দম্পতি নিজেরা 1 বছর সহবাস করার পরেও সন্তান উৎপাদন করতে অসমর্থ হন, সেই ব্যর্থতাকে আমরা কি বলছি? ইনফার্টিলিটি অথবা বন্ধ্যাত্ব বলছি। এখন পুরুষের কারণে বন্ধ্যাত্ব হতে পারে, সেই বন্ধ্যাত্বটা কি? পুরুষের বন্ধ্যাত্ব যখন হতে পারে, সেই ক্ষেত্রে যখন আমরা বন্ধ্যাত্ব বিশেষজ্ঞরা যখন আমরা চিকিৎসা শুরু করার আগে আমরা তাদের পুরুষের ডিটেলস হিস্ট্রি টেকিং অথবা তার ইতিহাস জেনে নিই, তার কোনো অসুবিধা আছে কিনা, স্বামী স্ত্রী থাকতে কোনো অসমর্থতা আছে কিনা, আগেই বলেছি যে সহবাসের পূর্বেই তার বীর্যপাত হয়ে যায় কিনা, তারপরে তার মূত্রে কোনো বীর্য যায় কিনা, এই ধরনের। এবং তাদের সিমেন অ্যানালাইসিসের একটা বিশাল গুরুত্বপূর্ণ ব্যাপার আমি বলেছি, যেটা একটা মাত্র পরীক্ষা করলেই আমরা বুঝতে পারবো সেই পুরুষের নর্মাল কিনা, এটা বোঝা যায়। তার আগে হিস্ট্রিটা খুবই ইম্পর্টেন্ট ভাবে নিতে হবে। এবং পুরুষের বন্ধ্যত্বের জন্য হট অ্যাটমসফিয়ার অথবা গরম জায়গায় অথবা অতিরিক্ত দহর মধ্যে যদি কাজ করে কোনো পুরুষ, সেক্ষেত্রে কিন্তু স্পার্মের উপরে সেটা বড় একটা প্রভাব পড়ে, যেটাতে শুক্রাণুর অস্বাভাবিকতা হতে পারে। আরও একটা ব্যাপার আমরা আজকাল যেটা লক্ষ্য করি সেটা হচ্ছে ল্যাপটপে কাজ করা। এটা কোলের মধ্যে বসে যদি ল্যাপটপে কাজ করা হয় এবং এটা যদি দেখা যায় টেস্টিসের উপরে বড় একটা প্রভাব ফেলে, সেটা স্পার্মাটোজেনেসিসকে মানে নষ্ট করে দিচ্ছে, অর্থাৎ স্পার্মাটোজেনেসিস হ্যাম্পার্ড হচ্ছে, যে শুক্রাণু তৈরির গতিশীলতা বলুন অথবা স্পার্ম কাউন্ট বলুন, সব কিছুতে প্রভাব ফেলছে, সেটাও আমাদের লক্ষ্য রাখা উচিত। এবং আরও কিছু হিস্ট্রি আমরা নিয়ে নিই, তার মধ্যে তার কখনো মামস অর্কাইটিস হয়েছিল কিনা, কোনো হার্নিয়ার অপারেশন হয়েছে কিনা, তার আগে ডায়াবেটিস আছে কিনা। ডায়াবেটিসে কিন্তু অনেক বড় একটা প্রভাব পড়ে মটিলিটি, স্পার্ম মটিলিটির কথা বলেছি, গতিশীল শুক্রাণু, গতিশীল শুক্রাণু তখন কিন্তু কমে যায় এবং গতিশীলতা কমে যায়। তাহলে আমাদের যাদের ডায়াবেটিস আছে, ডায়াবেটিসের সুন্দরভাবে চিকিৎসা করে ডায়াবেটিস কন্ট্রোলে আনা উচিত। এছাড়াও পুরুষের যদি কারো হরমোনাল কোনো সমস্যা থাকে, যেমন থাইরয়েডের সমস্যা থাকতে পারে, তার প্রোল্যাকটিনের সমস্যা থাকতে পারে, এই জিনিসগুলো আমাদেরকে ট্রিটমেন্ট করে অ্যাকর্ডিং টু কজ অথবা কারণ হিসাবে ট্রিটমেন্ট করে নিতে হবে। এরপরে আসুন, সিমেন অ্যানালাইসিস করলাম, লাইফস্টাইল মডিফিকেশনে আমি বলেছি। এখন আবারও একটা কথা বলতে চাই, হরমোন অ্যানালাইসিস WHO মতে আমরা স্পার্ম কাউন্ট দেখছি, মর্টালিটি দেখছি, মরফোলজি দেখছি এবং ইনফেকশন দেখছি। এটা যদি নর্মাল থাকে তাহলে কোনো কিছুর দরকার নাই, কিন্তু যে পুরুষের এই জায়গাগুলোতে ধরুন কি থাকতে পারে, কারো অলিগোজোস্পার্মিয়া থাকতে পারে, কাউন্ট অত্যন্ত কম, হয়তো দেখা যাচ্ছে আমরা বলছি শুক্রাণুর পরিমাণ হবে 15 মিলিয়ন পার ml এর বেশি থাকতে হবে, সেখানে তার দেখা যাচ্ছে মাত্র 5 মিলিয়ন অথবা 6 মিলিয়ন, যেটাকে আমরা বলছি অলিগোস্পার্মিয়া অথবা মর্টিলিটি, স্পার্ম মর্টিলিটি অথবা গতিশীলতা। গতিশীলতার মধ্যে বেশ কয়েকটা ভাগ আছে, তার মধ্যে অ্যাক্টিভ মর্টিলিটিটা খুব গতিশীল, মানে শুক্রাণুর সংখ্যা যেটা, সেটা অ্যাক্টিভলি যেতে পারে, সামনের দিকে যেতে পারে, তারপরে তার সেটা হচ্ছে ইমোটাইল হতে পারে। তো গতিশীলতাও দেখা উচিত। এটার যদি গতিশীলতা কমে যায় তখন আমরা এটাকে বলছি অ্যাস্থেনোজোস্পার্মিয়া। আর মরফোলজি যদি খারাপ হয়, মরফোলজি আমরা 4% অথবা তার বেশি অ্যাকর্ডিং টু স্টিজারবার্গ গাইডলাইন হিসাবে আমরা স্টেন করে দেখি, এই জন্য এটা আমরা 4% এবং তার বেশি বলি। এখানেও যদি সমস্যা থাকে তখন সেটাকে বলা হচ্ছে টেরাটোজোস্পার্মিয়া। আবার কোনো পুরুষের কিন্তু একসাথে তিনটাই থাকতে পারে, তিনটাই থাকতে পারে কেমন, তার অলিগো থাকতে পারে, অ্যাস্থেনও থাকতে পারে, টেরাটোজোস্পার্মিয়া। এটাকে আমরা একসাথে বলছি ওয়াট, OAT, oligo astheno teratozoospermia. এরকম রোগীর সংখ্যাও কিন্তু আজকাল কম না। আজকাল কিন্তু আমরা যেহেতু এই যে পরীক্ষা নিরীক্ষা করছি, বিভিন্ন কারণ বের করছি, যার জন্য আমরা কজগুলো পেয়ে যাচ্ছি। এটারও চিকিৎসা করার সময় সিভিয়ার ওয়াট যদি হয়, অলিগো অ্যাস্থেনো টেরাটোজোস্পার্মিয়া হয়, সেই ক্ষেত্রে আমরা কি করি, হরমোনাল স্টাডি অথবা হরমোনাল অ্যানালাইসিস করে নিই। সেখানে আমরা অনেক কিছু হরমোন দেখি, যেমন FSH, LH, testosterone, অথবা অনেক ক্ষেত্রে দেখা যায় যে এনাদেরকে ক্যারিওটাইপিংও করা লাগতে পারে। সেই ক্ষেত্রে আমাদের কি করতে হবে, কেন করতে হবে, কি ব্যবস্থা নিতে হবে, সেই একই কথা আবারও বলতে হয়। আপনাকে অবশ্যই একজন ইনফার্টিলিটি স্পেশালিস্টের কাছে যেতে হবে। একই মানে জায়গায় একই ছাতার নিচে সব ধরনের ব্যবস্থাপনা আছে, যেটা করলে আপনার সুবিধা হবে, সেটার জন্য বসে থাকলে হবে না। পুরুষের বন্ধ্যাত্ব খোঁজ করে তার ট্রিটমেন্ট আছে। অনেক সময় যায় অ্যাস্থেনোটেরাটোজোস্পার্মিয়া অথবা পুরুষ ওয়াইফের সঙ্গে থাকতে পারে না, সেই ক্ষেত্রে কিন্তু তাকে দেখা যায় প্রিম্যাচুর ইজাকুলেশন, এই ধরনের পুরুষের সমস্যায় কিন্তু আইইউআই, ইন্ট্রাইউটেরাইন ইনসিমিনেশন খুবই ভালো রেজাল্ট দেয়। সেই ক্ষেত্রে আমরা আইইউআই করতে পারি, এক সাইকেলে ফেল হলে হয়তো 2 বা 3 সাইকেল আইইউআই করে দেখতে পারি। এই ধরনের চিকিৎসা ব্যবস্থাপনা আছে। এবং শেষ পর্যন্ত আমি বলবো, যার কাউন্ট 1 মিলিয়ন অথবা তারও নিচে চলে গেছে, সেই ধরনের পুরুষেরও চিকিৎসা আছে। তাকে অ্যাসিস্টেড রিপ্রোডাক্টিভ টেকনোলজি অথবা আমরা বলছি ইক্সি, ইন্ট্রাসাইটোপ্লাজমিক স্পার্ম ইনজেকশন, এর মাধ্যমেও কিন্তু সন্তানের পিতৃত্ব পেতে পারেন। সামাজিকভাবে শুধু না, আমাদের যে নেচার কিন্তু চাই, নেচার থেকে আমরা চাই কি পিতৃত্ব এবং মাতৃত্ব। সবাই মাতৃত্বের স্বাদও চাই, পিতৃত্বের স্বাদও চাই। আমরা এখান থেকে কেন বঞ্চিত হব? আমার 1 মিলিয়নের নিচে আছে বলে আমি ট্রিটমেন্ট করব না, আমি বাবা হওয়ার স্বাদ থেকে দূরে থাকবো, এটা তো হতে পারে না। কাজে এই ধরনের সব রকমের চিকিৎসা আছে। আসুন, পুরুষের সমস্যাতেও পিছিয়ে পড়ার কিছু নাই, চিকিৎসা যেহেতু আছে, এটা সমাধান আছে। ভালোভাবে চিকিৎসা করলে আমরা অবশ্যই পিতামাতা হতে পারবো। এই পর্যন্ত সবার জন্য শুভকামনা। খোদা হাফেজ।